বসন্ত এসেছে তার চিরায়ত রঙে শিমুল পলাশের লাল হলুদ ছোঁয়া ছড়িয়ে পড়েছে প্রকৃতির ক্যানভাসে তাই ঋতুরাজ বসন্তকে বরণ করে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয় কলা ভবনের বটতলায় আয়োজন করা হয়েছে সঙ্গীত বসন্ত উৎসব শাবনাথ স্মৃতিকে সাথে নিয়ে আহমেদ অনির প্রতিবেদন ফুল আনমোনা কোকিলের ডাক দক্ষিণা বাতাসের স্পর্শ এসবই জানান দিচ্ছে বসন্ত এসে গেছে পয়লা মানেই রঙের ছোঁয়া গান নাচ আর প্রাণের উচ্ছ্বাস লাল হলুদের বাসন্তী রঙে প্রকৃতির সাথে নিজেদের সাজিয়ে বসন্তের উচ্ছ্বলতা ও উন্মাদনায় আজ ভাসবে বাঙালি ঋতুরাজকে বরণ করে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার বটতলায় অনুষ্ঠিত হয়েছে সমগীত বসন্ত উৎসব যেখানে সমবেত হয়েছেন উৎসবে গান পরিবেশন করেন কফিল আহমেদ লীলা কৃষ্ণকলি শায়ান সমগীত আদিবাসী সহ আরও অনেকে নৃত্য পরিবেশন করেন আকরামুল হিজরা সাচিংবং মার্মা আর যন্ত্রসঙ্গীতে ছিলেন বিদ্যুৎ সরকার ও পিয়াস আকবর সমগীত সংস্থার প্রাঙ্গণ দুই সালে প্রতিষ্ঠিত হয় একটি শ্রমিক সমাবেশে গান করার মধ্য দিয়ে তার আত্মপ্রকাশ ঘটে এবং তারপর থেকে আমরা আসলে বাংলাদেশের যত ধরনের আন্দোলন আছে যত ধরনের নিপীড়ন আছে তার বিপক্ষে দাঁড়িয়েছি এবং সেই পাশাপাশি আমাদের এই যে সমগিত বসন্ত উৎসব আমরা এইবার নিয়ে আঠেরো বছর পূরণ হবে আমরা হচ্ছি সর্বোপরি আমাদের এই প্রকৃতিকে রক্ষার যে দাবি সেটার সাথে মিলিয়ে আমরা এই বসন্ত উৎসবটাকে আমরা অনেক জাঁকজমক করে পালন করার চেষ্টা সংস্কৃতি প্রয়োজনীয়তা সম্পর্কে বলেন বিশিষ্ট অর্থনীতিবিদ আমাদের গানের মধ্যে দিয়ে নাচের মধ্যে দিয়ে কবিতার মধ্যে দিয়ে ভাষার মধ্যে দিয়ে নিজেদের তৎপরতার মধ্যে দিয়ে প্রতিরোধের মধ্যে দিয়ে আমাদের এই প্রাণ বৈচিত্র্যকেই রক্ষা করার কাজ করতে হবে প্রাণ বৈচিত্র্যকে প্রকাশ করতে হবে এবং আমাদের বৈচিত্র্য রক্ষা করতে হবে বৈষম্য দূর করতে হবে সেই প্রতিজ্ঞা নিয়ে সেই আকাঙ্ক্ষার বাস্তবায়নের কাজ করার জন্যই আমি মনে করি এই ধরনের অনুষ্ঠান অনেক গুরুত্বপূর্ণ প্রতি বছরই আসার চেষ্টা করি আমরা আসলে প্রকৃতি এত সুন্দর গান তো আসলে মনের কথা বলে এই প্রকৃতিতে এত সুন্দর একটা বিষয় এটা তুলে ধরে বসন্ত কিন্তু প্রত্যেকটি বাঙালির হৃদয়ের একটা ভালোবাসা তৈরি করে এবং বসন্ত আমাদের অনেক দিক থেকে সামাজিকতারও একটা কারণ এই বসন্ত ছড়িয়ে পড়ুক প্রতিটি মানুষের মধ্যে প্রতিটি জনগোষ্ঠীর মধ্যে আমরা সে প্রত্যাশা করি এবারের বসন্ত উৎসবের মূল প্রতিপাদ্য ছিল পৃথিবী নদী বন কিংবা পাহাড় মানুষ মালিক নয় বন্ধু তাহার সকাল নয়টা থেকে বটতলা ভবনে চলে সমগীতের আয়োজনে বিশেষ অনুষ্ঠান আহমেদ অনি বিটিভি নিউজ